সকাল সকাল কিন্তু ছাদের উপর চলে এলাম। দেখো বৃষ্টি পড়ছে আজকেও, আবার একদিন একটু রোদ হলো, তারপরে দেখো আবারও বৃষ্টি। আর বৃষ্টি হলে তো গাছগুলো পুরো ভিজে যায়, দেখতে ভালো লাগছে অবশ্য, কিন্তু যেটা হলো আমার তো বৃষ্টি পছন্দ না, তোমরা সবাই জানো। তবুও এই আর কি, তবু তো যখন যে কাল সেই কালটাকে মানতেই হবে। আজকে অনেক ফুল ফুটেছে, দেখো এই পিঙ্ক কালারের ফুলগুলো অনেকগুলোই ফুটেছে। পিঙ্ক মানে ডিপ রানি কালার, যেটা আমার সবথেকে পছন্দের কালার। আর এদিকে দেখো অপরাজিতাও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর কি। কত ওই কী বলে এটা, ডাল ডাল না যাই হোক, ওটা খুঁটিটার ওপরে জড়িয়ে দিয়েছে আর কি। আর এদিকে সব রকম ফুলই মোটামুটি ফুটেছে। আর আকাশটা ভীষণ পরিমাণে মেঘ করে আছে, দেখেছো, ভীষণ মেঘ করেছে, মানে দক ওটা উত্তর উত্তর পশ্চিম কোণটা একদম পুরো কালো হয়ে গেছে। আর তারপরে আমি এবার কি করব, স্নান পুজো তো করতেই হবে। চলো নিচের দিকে যাই। এই দেখো পুজোটার জন্য ফুল নিয়ে নিয়েছি, গুছিয়ে ফুল তুলে নিয়ে এসেছিলাম। আমি কিন্তু তখন স্নান সেরেই একেবারে ওপরে গিয়েছিলাম, একেবারে তুলসী মঞ্চটা আছে না, ওখানে জল দিয়েছি, তারপরে ফুলগুলো তুলে তোমাদেরকে একটু দেখিয়ে তারপরে ফুলগুলোকে তুলেছি। আর তারপরে দেখো আজকে তো রাখি উৎসব আর কি, রাখি বন্ধন, ওই মেয়ে পাঠিয়েছিল এই রাখিগুলো। এই দেখো সব নামও লিখে দিয়েছে। যাই হোক রাখিগুলো ভাবলাম এটা গতকালই ভিডিও করে রেখেছিলাম, এবার তাই তোমাদেরকে এখন শেয়ার করলাম। যেগুলো যার যা সেটা দেওয়া হয়ে গেছে আর কি। আর দেখো আমার নাড়ুর জন্য কিন্তু কিছুটা ড্রেস নিয়ে এসেছি আমি। আর এই যে ড্রেস, এইটা তো খুব সুন্দর কালার, পিঙ্ক, হালকা একটা মিষ্টি পিঙ্ক কালার। আর এই তো তার সঙ্গে এই মুকুটটাও আছে, মুকুট না পাগড়ি। আর এই একটা জামা, আমার আর কোনো জামা সেমা না পছন্দ হয়নি। আর এই যে পাগড়িটা কী বলতো, পাগড়িটা কিন্তু এর সঙ্গে এ কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং না। আমার অন্য অনেকগুলো এই কালারের মানে পার্পল কালারের জামা আছে, সেই জন্য ওইটা আমি কিনেছি আর কি। আর এই একটা নিলাম, হাতে ধরতে নিয়ে রাখলাম আর কি, লাগবে তো না, অনেকগুলোই লাগবে, সেই জন্য একটা একটা করে কিনে রাখছি। মানে গতকাল বেরিয়েছিলাম, বেরিয়ে এগুলো কিনলাম, কিন্তু সমস্যাটা হয়েছে কি, মানে আজকে আর নতুন জামা পরাইনি। এই ম্যাচিং করতে গিয়ে এই দেখো এই পাগড়ির সঙ্গে পরবো বলে আমি পুরানো জামাটাই একটু গঙ্গা জল টল ছিটিয়ে দিয়ে আবার পরিয়েছি। এই দেখো আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি মোটামুটি সুন্দরভাবে আমার সোনুটাকে। কেমন লাগছে বলবে কিন্তু, কি সুন্দর না পাগড়িটা পরে যেন রূপটা আরও খুলে গেছে ওর। আর ওই যে সেই জয়াস ওয়ার্ল্ডের জয়ার দেওয়া সেই গাছের ফুলও আজকে একটু গোপালকে আমি দিয়েছি। আমি জানতাম না যে ফুলগুলো ঠাকুরকে দেওয়া যায়, ফুল তো ঠাকুরকে না দেওয়ার আবার কী আছে বলো তো, ওই জন্য দিয়েছি আজকে। ও দেখো গুড মর্নিং তোমাদেরকে বলা হয়নি, গুড মর্নিং সবাইকে।
কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ওই দেখো সব কিছু স্নান পুজো করে একবারে সেরে সুরে নিচের দিকে এলাম। আর তারপরে কিন্তু অনেক কাজও গুছিয়েও এসেছি জানো তো, টুকটাক অনেক অনেক কাজ থাকে, সেগুলো গুছিয়ে একবারে নিচের দিকে চলে এলাম। এসে তারপরে কি করলাম, এসে একটু জলখাবারটাও খেলাম। খেয়ে এসে আজকে তো নিরামিষের দিন, রান্না বসিয়েছি। এই যে এটা হচ্ছে কাঁকরোল ভাজা। এই কাঁকরোলগুলোর ভিতরে এত দানা ছিল না, সেইগুলো মানে বাছতে গিয়ে মানে সাইজটা এরকমই বেসাইজ হয়ে গেছে আর কি। যাই হোক, ভাজা হলেই হলো আর কি। অনেকটা ছিল, অনেক দিন ধরে আছে, পেকে পেকে যাচ্ছিলো, ওই জন্য ভাবলাম যে একবার বেশি করে কুচিয়ে অন্য কিছু দিতে হবে না, আলু টালু না দিয়ে এগুলো ভাজা করে ফেলি। যাই হোক, এইগুলোই হবে। আর এদিকে হবে ডাল তো হবেই, যেহেতু নিরামিষের দিনে মুগ ডাল হবে। আর এইটা কী হবে বলো তো, এইটা আমি এই রেসিপিটা কোনোদিনও বানাইনি, মিঠু কয়েকটা দিন করেছে, বা শুনে শুনে নিয়ে মোটামুটি এইটাই আজকে একটু চেষ্টা হবে আর কি করার। এটা বেগুন মহারানি নাকি একটা বলেছিল, হ্যাঁ বোধহয় বেগুন মহারানি। ওই শুধুমাত্র পোস্ত আর কাজু বাদাম বাটা আর টক দই দিয়ে এটা করা হয় আর কি। যাক, সেইভাবে রেসিপি টেসিপি কী আর শেয়ার করবো, আমি এটা বানাবো। যাই হোক, এইটা এই রান্নাটাই হবে, আর ডাল হবে, আর ওই তো কাঁকরোল ভাজা হচ্ছিলো যেটা, কাঁকরোল ভাজা হবে, আর কিছুই না। তোমরা তো এই রান্না বলতে নিরামিষ আর কী বা করবো। তার মধ্যে আজ উত্তমও খাবে না, উত্তমের আজ দিদির বাড়িতে নিমন্ত্রণ আছে, যেহেতু রাখি বন্ধন বলে ও দিদির বাড়িতে যাবে আর কি। এই যে দেখো, এই কাঁকরোল ভাজাটা প্রায় হয়ে এসছে, বললাম না এখনও অনেকটা সময় লাগবে, ভাজতে এগুলো খুব সময় লাগে জানো তো। আর এদিকে এই যে ডাল একবার সেদ্ধ হয়ে গেছে, আর জলও দিয়ে দিয়েছি। এদিকে দেখো চায়ের জলও কিন্তু একটুখানি বসিয়ে দিয়েছি, মানে জল খাবারের পরে তো তোমরা জানো আমরা একটুখানি চা না হলে হয় না, আর তার মধ্যে একটু আদা দিয়ে করবো, ওই জন্য ফোটাচ্ছি আর কি। লিকার চা করলে তো পাতা চা করি, শুধুমাত্র জলটা গরম মানে ফুটিয়ে নিয়ে তারপরে ঢাকা চাপা দিই। আর যেহেতু আদা চা আদা দিয়ে করবো বলে একটু অন্য চা দিয়ে ফুটালাম আর কি। এ দেখো আমার আর ঝর্ণার এটা চাটা ছেঁকেও নিচ্ছি। এটা তো প্রতিদিনই খেয়ে থাকি, করে থাকি, সেইভাবে আর দেখাই হয়তো কোনো দিন দেখাই, কোনো দিন দেখাই না। আর এই যে তোমাদের সঙ্গে কিন্তু আমি আর এই সেই রান্নার রেসিপিটা আর সেভাবে শেয়ার করলাম না। এই রান্নার পরে একটুখানি দেখিয়ে দিলাম, তার মানে কী বলতো ফোনে ফোন এসেছিলো, যার জন্যে আর আমার মানে কথা বলতে বলতেই রান্নাটা হয়ে গেল। এই যে যাক, পরে ভয়েস দিচ্ছি বলে খেতে বেশ ভালো হয়েছিল। প্রথম দিন বানানো কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, খুব টেস্টফুল। আর তারপরে দেখো আমি কিন্তু এবার যাব এখন একটু ওপরের দিকে। দেখো চলেও এসেছি কাজ করতে। কাজ করা বলতে এখানে একটুখানি ঝাড়াঝুড়ি করব।
বেশ কিছুদিন মানে কয়েকটা দিন আবার করা হচ্ছে না। এবার এগুলোকে একটু ঝেড়ে পুছে নিয়ে এর উপরটায় একটা ওই যেগুলো পা পেতে থাকে মাঝে মধ্যে বদলাই, তোমরা তো দেখো, ওইগুলো একটু পেতে দেবো, একটু গুছিয়ে দেবো আর কি। এই ঘরটা মোছামুছি করতে হবে যেটুকু পারি। এই যে বলছি ডিপ ক্লিন করছি না এখন, করেছি বলতে করি মাঝে মধ্যে তো করা হয়, যার জন্য আর ডিপ ক্লিনটা পুজোর আগে আগেই করবো। এই তো সামনে দেখো চলেই এলো জন্মাষ্টমী, ওই তার আগে যেটুকু যা কাচা ধোয়া যেটুকু যা করি করব। যেহেতু এই বসার ঘরটার সামনেই ধরো ধরো আমার ঠাকুর ঘর, সেই জন্যই একটুখানি এই জায়গাটা বেশি বিশেষ করে একটু সাফ সুতরা তো করতেই হয়। এটা আগেও পা পাততাম, আবার আর একটাও নিয়ে এসেছিলাম পাতার জন্য। সেটা কী বলো তো, আগে তো আমি বলেছিলাম ওইটা না পেতে যেন ওই একটা সেই মন মরা মতো লাগছে, কোনো খোলা খোলা লাগছে না, ভাল লাগছে না। নিলাম অতটা মানে পয়সা দিয়ে, কিন্তু শিলিগুড়ি থেকে এনেছিলাম ওটা, কিন্তু আমার যেন খুব একটা ভালো লাগছে না বলে আমি আর ওটাকে যদিও আজকে পাতিনি, হয় হয়তো বা পাতবো। মানে এই যে সোফার কালারটা আর ওই কালারটা একদম পুরো মিশে গেছে, মানে কিছু যে একটা পেতেছি সোফার ওপরে সেটা যেন বোঝাই যাচ্ছে না। তার জন্য আমি আজকে আর ওটা থেকে ওটাকে পাতলাম না। এটা খুব পাতলা, মানে ফ্যান দিলেই দেখছো তো কেমন উঠছে, মানে ফ্যান যদি চালাই তো একেবারে নাচতে শুরু করে আর কি। তবু ওই দিলাম, আজকে দিলাম, কয়েকটা দিন থাক, তারপরে সে পরে আবার দেখা যাবে। দেখি পুজোর আগে আগে একটা ইচ্ছা আছে যে অন্য কিছু কেনার, এখান থেকেই নিতে হবে। এখন তো আর শিলিগুড়িতে গিয়ে কেনা সম্ভব না, এখানেও সবই পাওয়া যায়, দেখে শুনে কিনতে পারলে সেইভাবে আমরা এখানে আমার মানে ঘর সাজানোর জিনিস আমি এখান থেকে সেভাবে কিনি না বলে দেখা হয় না। মেয়ে যাওয়ার আগে তো আমি এখান থেকেই সব কিছু কিনতাম, কিন্তু সেই ওই যে এখন ওখানে গিয়ে পেয়ে গেছি বলে এদিকটা ভুলে গেছি, এটাই হয়। তাই মোটামুটি এই সাইডটায় গুছিয়ে নিলাম। ওই টেবিলটাকে, এই টেবিলটার যে ওপরে যে পাতাটা, এই পাতাটা মানে এর জন্য দুটো করা আছে আর কি। আমি রানার ভেবেছিলাম না, রানার কিনবো, ওই অনলাইনে দেখছিলাম কি সুন্দর সুন্দর জানো না, যেমন সুন্দর দেখতে তেমনি দামও ওইগুলো অনেক। সেগুলো আর কেনা হয়নি। দেখি আমি একটা অন্তত এরকম ভালো দেখে একটা কিনে রাখার ইচ্ছা আছে। কত কিছু যে কিনবো বাপরে বাপ, শুধু বলি এটা কিনবো সেটা কিনবো, এই হচ্ছে আমার কাজ, শুধু কিনতেই থাকবো। বলি বেশি কিনি কম, জানো তো, অনেক বলি যে এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো, কিন্তু কেনা অত হয় না। আর আমি যেটা সস্তায় যেটা সস্তায় পুষ্টিকর খাবার, মানে এই যে নিজে ওই কাপড় কিনে এইভাবে বানিয়ে নিই, এটাও খারাপ লাগে না, ঠিক আছে। সবসময় ইউজ করার জন্যে এগুলোও ঠিক আছে। সবসময় যে দামি দামি পারতে হবে এরকম তো কোনো কথা নেই, সাজানোটা মানে নিয়েই মেন কথা। এটা কি খুব খারাপ লাগছে বলো তো? ও ঠিক আছে। আর তবে অনলাইনে যে দেখছিলাম খুব সুন্দর সুন্দর বলছিলাম, ফ্লিপকার্টে দেখেছিলাম, মিশোতে দেখেছিলাম, খুব সুন্দর লেগেছিলো ওগুলো। তো বড্ড বেশি দাম, ওই ছোট্টো ছোটো জিনিস অনেক অনেক বেশি দাম বলছিল।
যাই হোক, অত দাম দোস্ত নিয়ে অত হিসাব করলে হবে না, অত বলেও লাভ নেই। আর চারিদিক দিয়ে কিন্তু যখন ভয়েস দিচ্ছি প্রচুর ধরনের আওয়াজ পাবে, ইগনোর করবে কিন্তু, এটা আমি প্রতিনিয়ত বলে থাকি। কারণ আমি যখন যখনই ভয়েস দেবো না কেন তখনই চারিদিক দিয়ে এটা না সেটা আওয়াজ হতেই থাকে। এতক্ষণ ধরে জানো তো মন্দিরে কিন্তু আওয়াজ হচ্ছিলো, মানে মেশিনের আওয়াজ। ওরা মনে হয় এখন টিফিন করছে কি যাই হোক হবে না, টিফিন করবে কেন এখন, টিফিন করবে না, যাই হোক কিসের জন্য বন্ধ করেছে জানি, সে টিফিন তো বহুত আগে এসে সব টিফিন পিরিয়ড চলে গেছে আর কি। আমাদের এখন খাওয়া হয়নি, এই রান্না করেই আমি চলে এলাম, মানে একটু দেরি হবে আর কি খাওয়া দাওয়া। এই তো দেখছো এটা মানে রান্নাটা করেই চলে এসছে, এটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে ভাবলাম করে নিয়ে তারপরে যাবো নিচে দেখে। তার মানে কি ওপরটা গোছানো থাকলে কী বলতো মনটা একটু শান্তি শান্তি থাকবে। কিন্তু আমার আবার জামা কাপড়ও অনেকটা অগোছানো হয়ে আছে, সেটাকেও গোছাতে হবে। দেখি সেটা হয়তো বিকালের পরে করবো, সেটা আর এখন হাত দেবো না, একসঙ্গে সবটা করতে গেলেও হয় না। আর তারপরে দেখো এ কদিন তো সব মানে কি বলবো, কদিন তো ভিডিও আমি দিতে পারিনি, ওই একটা ভিডিও রেডি ছিল বলে দিয়েছি দিয়েছি গতকাল দিয়েছি। আর ওই দেখো কথা বলতে বলতে কিন্তু সবটাই গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে বলবে কিন্তু, মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছে জানো তো, মোটামুটিভাবে সেইভাবে একেবারে খুব সুন্দর করে গুছিয়েছি বলতে পারবো না, মোটামুটিভাবেই গুছিয়েছি। এই যে এই ফুলটা একটু ধুয়ে মানে ধুতে হবে, তবে কথা বলতে গিয়ে গিয়ে না কথা হারিয়ে ফেলি আর কি। ধোবো আর দেখি আর দু একদিন পরে এগুলো সব ফুল টুলগুলো সব ধুয়ে দেবো। এখানে এটাও আছে, সব মোটামুটি ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। আর হচ্ছে এগুলো তো পেতে দিলাম, এগুলো নিয়ে আর বেশি কথা বললাম না, ঠিক আছে। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে একেবারে রাখি পরাতে চলে এসছে এসছে ফুলটুসির দিদি। আসলে এবার তো তিথিটা ছিল দেরি করে, একটার পরে একটা কেন দেড়টার সময় আর কি, মানে ভালো তিথিটা ছিল ওরা, সেই জন্যেই এখন খাওয়া দাওয়া হয়ে গেছে কর্তাবাবু তা তখন এসছে পড়াতে। যাই হোক ও রাখি পরিয়ে দিল, আমাকেও পরিয়ে দিল, মানে আমাকেও পরে, ও প্রতিবারই তাই। দেখো আমাকেও পরিয়ে দিয়ে। চলো বন্ধুরা ভিডিওটা কিন্তু এই পর্যন্ত রাখবো, আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও বলছি তোমরা সাবধানে থাকবে। আর এদিকে দেখো আমারটা পড়াতে গিয়ে প্রচুর কষ্ট, মানে ও বলে আমি গিট্টি দিতে পারি না। যাই হোক ও কিন্তু অনেক কথাই বলেছিল, কিন্তু সব কিছু আবার একটু অফ করতে হয়েছিল চারিদিকে গানের আওয়াজের জন্যে। যাই হোক অনেক কিছুই বলেছিল। হ্যাঁ সবাইকে আবারও শুভ রাখি বন্ধন, রক্ষাবন্ধন যাই বলো না কেন, সবাইকে বলো শুভ রাখি বন্ধন সবাইকে।